সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে, আর তা হচ্ছে কুয়েতে সাধারণ ক্ষমা কয়েকদিনের মধ্যে দিচ্ছে, আগামী সপ্তাহ দিচ্ছে, 15 দিন পরে দিচ্ছে, 1 মাস পরে দিচ্ছে, 2 মাস পরে দিচ্ছে। কুয়েতে সাধারণ ক্ষমা কি আদতই দিয়েছে? এই বিষয়টি ক্লিয়ার করার দরকার। বর্তমান সময় আমরা কুয়েতের 6টি পৌরসভায় কেন এত চেকিং দেখছি সেই ব্যাপারেও আমাদের ধারণা রাখতে হবে। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো এবং আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারবো। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মান্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। একটি ধারণা দিয়ে রাখি, সাম্প্রতিক সময় যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে সেই অভিযানে একদিনেই 25 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে নিরাপত্তার সূত্রগুলো। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার, আইন শৃঙ্খলা রক্ষা, আবাসন ও শ্রম আইন বাস্তবায়নের অংশ হিসেবেই এই অভিযান পরিচালনা হচ্ছে কুয়েতের 6টি পৌরসভায় একসাথে অথবা পৃথক পৃথকভাবে বিভিন্ন সময়ে। অভিযানে বৈধ ভিসা ও রেসিডেন্সি যাচাই অবস্থানকারী ব্যক্তি, পলাতক শ্রমিক এবং বিভিন্ন প্রশাসনিক অনিয়মে জড়িতদের শনাক্ত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ও আবাসিক অঞ্চলে একযোগে এই অভিযান আমরা পরিচালনা করছি, যেগুলো ছায়া তদন্ত বা অপরাধের বিষয় শনাক্ত হওয়ার পর। নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা রক্ষায় এই ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। রেসিডেন্সি ভিসা ছাড়া অবস্থান, শ্রম আইন লঙ্ঘন, ভিসা সংক্রান্ত অনিয়মের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, এই সূত্রগুলো নিশ্চিত করেছে। অভিযানের মূল লক্ষ্য অবৈধভাবে অবস্থানকারীকে শনাক্ত করা, পলাতক শ্রমিক দমন করা, ভিসা ও শ্রম আইনের বাস্তবায়ন করা, সার্বিক নিরাপত্তা জোরদার করা। কর্তৃপক্ষ প্রবাসীদেরকে হালনাগাদ ডকুমেন্টস বৈধ করে কুয়েতে নিরাপদ জীবনযাপন করারও অনুরোধ করেছে। এই হচ্ছে এই প্রতিবেদনটির বিস্তারিত। এখন এই ইনফরমেশন থেকে আমরা যে 4টি বিষয় আনতে পারি, একটি হচ্ছে অবৈধভাবে থাকলে এটা যে কোনো সময় আপনার বিপদ হতে পারে। একটি হচ্ছে আবাসন আইন বর্তমান সময় খুবই কঠোর অবস্থানে রয়েছে, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা হচ্ছে শ্রম আইনের লঙ্ঘন, আপনার এক ক্যাটাগরিতে আপনি অন্য ক্যাটাগরিতে গিয়ে কাজ করছেন, এই বিষয়ে গত 3 বছর ধরে স্টিম রোলার চালাচ্ছে তারা। আশা করি ক্লিয়ার, এই ব্যাপারে আর নতুন কোনো তথ্য দিতে হবে না। এছাড়া যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে থাকে তাদের বিষয় সম্পূর্ণ আলাদা, এই ধরনের লোকদেরকে তারা গ্রেপ্তার করবে, এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। এখন 6টি পৌরসভায় কেন এই অভিযান চলছে, তারা যে ব্যাখ্যাটি দিয়েছে সেই ব্যাখ্যার সাথে আরও যুক্ত রয়েছে মধ্যপ্রাচ্য সংকট, নিজেদের দেশের বর্তমান স্থিতিশীলতা, আইনি বিষয়গুলো নিয়ে তৎপরতা স্বাভাবিকভাবেই তারা দেখাবে। আর সেই সময় যদি অবৈধ লোক পাওয়া যায় বা তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়, সেটি আরও বেশি সন্দেহের দৃষ্টিতে রাখা হয়, আর যে কারণে এই ধরনের ব্যক্তিদেরকে আটক বেশি করছে। পাশাপাশি সাধারণ ক্ষমার বিষয়গুলো নিয়ে যে আলোচনা হচ্ছে, অফিসিয়ালি ঘোষণা একটি বিষয় আর স্বাভাবিকভাবে আলোচনা সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। নিরাপত্তা সূত্রগুলো, আইনি বিষয়গুলো, তৎপরতা, বিভিন্ন ব্যক্তির মতামত সবসময় কমিটির বৈঠকে হয়ে থাকে, যেটি স্বাভাবিক একটি অংশ হিসেবে আমরা মনে করছি। সাধারণ ক্ষমা দিয়ে কুয়েত থেকে শ্রমিক কমানোর ব্যাপারে বিভিন্নভাবে প্রস্তাব দিয়ে আসলেও বর্তমান সময় যেহেতু কুয়েতে সংসদ নেই, শুধু মন্ত্রী পরিষদ ক্যাবিনেট দিয়ে পরিচালিত হচ্ছে, আরও বিভিন্ন সূত্রের বক্তব্য বা তাদের মতামত আসছে না। আর যে কারণে এই ধরনের সিদ্ধান্ত যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের বুঝার বা
গত 3 দিন ধরেই বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে, যেটা আপনি কুয়েতে দেখতে পাচ্ছেন যদি আপনি কুয়েত প্রবাসী হয়ে থাকেন। আবহাওয়া অধিদপ্তর থেকে এই কয়েকদিনের বৃষ্টির একটি টোটাল পরিসংখ্যান প্রকাশ করেছে, যা জানার প্রয়োজন আবদালি, আফরা, মরু অঞ্চলে থাকা প্রবাসী এবং যারা ড্রাইভিং এর সাথে যুক্ত রয়েছেন তাদেরও, যারা বিভিন্ন স্থানে গিয়ে কাজ করেন তাদেরকেও সহযোগিতা করবে। কুয়েতের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের রেকর্ড করেছে বেসামরিক বিমান চলাচল অধিদপ্তরের অধীনে আবহাওয়া অধিদপ্তর। সরকারি তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে আবদালি এলাকায়, যেখানে 34.8 মিলিমিটার, আর সবচেয়ে কম বৃষ্টি রেকর্ড হয়েছে জাহারা এলাকায় মাত্র 4 মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক দারার আল আলী এই বিষয়টি নিশ্চিত করেন। সাবরিয়া এলাকায় বৃষ্টিপাত হয়েছে 14.1 মিলিমিটার, উপকূলীয় এলাকা রাস আল সালমিয়ায় 8.9 মিলিমিটার, আল রাই এলাকায় 8.5 মিলিমিটার, কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে 7.1 মিলিমিটার, মাজরা আল আবরাকে 5 মিলিমিটার। তিনি আরো জানান, ভূপৃষ্ঠে একটি নিম্নচাপ এবং বায়ুমণ্ডলের উপর স্তরের গভীর নিম্নচাপ একসঙ্গে সক্রিয় হয় দেশের বিভিন্ন এলাকায় এই বৃষ্টিপাত হয়। তবে রোববার সকাল থেকে নিম্নচাপটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। এরপর একটি উচ্চচাপ বলয় সক্রিয় হয়, তাপমাত্রা কিছুটা কমে যায় এবং দমকা হাওয়া বইতে শুরু করেছে, যার গতি ঘন্টায় 60 কিলোমিটারও বেশি ছিল বলেও নিশ্চিত করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং নিয়মিতভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সাধারণ জনগণকে হালনাগাদ তথ্য সরবরাহ করছে। নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, যারা দূরবর্তী স্থানগুলোতে যান অবশ্যই আগে থেকেই কনফার্ম করে যেতে হবে রোড সক্রিয় রয়েছে কিনা, আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বার্তা কি। এছাড়া আরো প্রয়োজনীয় যে তথ্যগুলো জানার প্রয়োজন, যে কোনো পরিস্থিতিতে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগে যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। উল্লেখযোগ্য আবদালি, আফরা যে সকল প্রবাসী মাজরা অঞ্চল বা মরু অঞ্চলে রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে যেহেতু খেমার মৌসুম রয়েছে, বিভিন্ন স্থানেই খেমা রয়েছে, আর এই খেমাগুলোতে কর্মরত রয়েছে বহু প্রবাসী এবং অনেক নাগরিকও অবস্থান করছে, যেটা উইন্টার ক্যাম্পিং সিজন উপলক্ষে।
এই ক্ষেত্রে উল্লেখযোগ্য যে বিষয়টি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং মেনে চলতে হবে সেটা হচ্ছে কয়লার ব্যবহার, হিটারের ব্যবহার। সাম্প্রতিক সময় কয়লা হিটার যেটা খেমা লক করে দিয়ে একবারে মুখ আটকিয়ে ব্যবহার করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো ঘটছে। মনে রাখবেন, আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনাকে এই ধরনের বিপদগুলো থেকে রক্ষা করবে। অবশ্যই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। দরজা জানালা বন্ধ করে আপনি হিটার অথবা যে কয়লা ফাহাম এগুলো ব্যবহার করছেন বা ভেতরে আপনি গরমের জন্য যেটা ন্যাচারাল অবস্থা থেকে বেরিয়ে গিয়ে কৃত্রিমভাবে গরম করার চেষ্টা করছেন, সতর্ক থাকবেন। আরো একটি বিষয় গুরুত্বপূর্ণ, আমাদের সকল প্রবাসী ভাই বোনের প্রতি বিনীত অনুরোধ থাকবে, মরু অঞ্চলে এবং মাজরা অঞ্চলে খেমার সিজনগুলোতে আমাদের অনেক বৃদ্ধ বয়স্ক প্রবাসীরা কাজ করে থাকেন, তাদের ব্যাপারে খবর নেওয়ার চেষ্টা করবেন, তারা মেডিসিন সংগ্রহ করছে কিনা, অসুস্থ কোনো প্রবাসী থাকলে তার ব্যাপারেও সতর্ক এবং সচেতন থাকার দরকার বা খবর নেওয়ার দরকার যে তার সর্বশেষ পরিস্থিতি কি। আশাবাদী যে আমরা সবাই সবার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকেও এই সকল বিষয়ে নিজ থেকেই খবর নেব এবং সর্বশেষ তথ্য জেনে সহযোগিতা করব। প্রিয় প্রবাসী ভাই বোন, প্রবাসীদেরকে নিয়ে প্রতিটি দেশই ভিন্ন ভিন্ন আইন, নতুন নতুন আইনের সংস্করণ আপডেট করে থাকে। মধ্যপ্রাচ্য সংকট চলছে, আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন। সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, প্রয়োজন ব্যতীত ডকুমেন্টস ছাড়া ঘর থেকে কেউ বের হবেন না এবং সেটা যদি ঘরের সামনের বাকালা হয় অথবা বিল্ডিং এর সামনের বাকালা হয়।